নিয়ে এসে সারপ্রাইজ দিলাম। কান্না করতেছো কে? তোমার তো আরো খুশি হওয়া উচিত। হ্যাঁ, খুশি হওয়া উচিত।
সরো, সবার জন্য এরকম করো না।
কেন,
কি করবা?
কি হয়েছে? হ্যাঁ, এই নাও, ঈদ মোবারক। নাও,
সবার সামনে কি টক শুরু করলো?
তোমার রিঅ্যাকশন দেখি, রিঅ্যাকশন দেখি।
এটা তোমার জন্য।
কই গেল?
সেটা তোমার জন্য তো আরো গিফট আছে।
মামা, মামা, এটা তো সক্ক।
এই নাও তোমার গিফট। নাও, হাতে নাও, হাতে নিচ্ছ না কেন? হ্যাঁ,
সংকোচ বোধ হচ্ছে নাকি সবার সামনে?
মনে হচ্ছে কিছু প্র্যাঙ্ক ট্যাঙ্ক করে আমাকে উল্লু বানায় এখন।
আমার সাথে তো প্র্যাঙ্ক করে।
এটা কি? এটা বাবুর প্যান্ট, আর এটা তোমার লেন্স।
এটা আমার জন্য।
এ আমার ব্লু কালার লেন্স।
হ্যাঁ, তোমার জামার সাথে ম্যাচিং করে।
জামার সাথে ম্যাচিং করে কি আর লাভ, জামাই তো পরবো না।
কি জামা তো কিনছো? এটা কি হইতে পারে? গেস করো, দাঁড়াও, গেস।
জুতা।
জুতা না কিন্তু গায়েস, আপনারা গেস করেন এটাতে কি আছে। গেস করেন আপু, এটাতে কি আছে সারপ্রাইজ বক্সে?
মেকআপ বক্স হইতে পারে।
Okay, ready, 1 2 3।
দেখি সারো খুলি।
Special.
ও
এটা দেখে আসছিল না? তোমার জন্য পুরো মার্কেট ঘুরে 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 এটা কিনছি। এখন এটা ওই দোকানে ছিল না, অন্য জায়গা থেকে আবার কিনছি।
আমি এটা ফেলে দিব কোথায়?
এখন একটু তাও খুশি আছে, পাও ভাঙায় বসে আছে।
তোমরা ক্যামেরা দাও।
তে আমি চেষ্টা করলাম যে একটু যদি তাও হ্যাপি করা যায় তাকে। এখন এই অবস্থাতে তো বাসায় থেকে বের হতে পারতেছে না। আমার সাথে যে এটা কেনার কথা ছিল, কিন্তু ও তো নিয়ে যেতে পারতেছি না ওকে, এই জন্য ওকে নিয়ে এসে সারপ্রাইজ দিলাম। কান্না করতেছো কে? তোমার তো আরো খুশি হওয়া উচিত। হ্যাঁ, খুশি হওয়া উচিত।
সরো, সবার জন্য এরকম করো না।
কেন? ও
সব চোখের পানি দুঃখের হয় না।
কি হয়েছে? হ্যাঁ, তুমি না নিতে যাচ্ছিলা? ওই ব্যাগ এত পছন্দ আছে যে দেখে আসার পথে ঘুম হচ্ছে না, অনলাইনে খালি ওটাই দেখতেছে। তো আজকে যায় দেখি ওই ব্যাগটা নাই ওই দোকানে সে।
দাম অনেক বেশি।
তারপরে ছবি তুলে নিয়ে যায় পুরো মার্কেট খুঁজছি, খুঁজে তারপরে একটা দোকানে ছিল, তারা এরকম 8-10টা বক্স খুলছে, মানে বক্সের উপর থেকে লেখা নাই যে কি কালার, সবগুলো বক্স খুলে তারপরে শেষ পর্যন্ত এই কালারটা পাইছি, পরে নিয়ে আসা হলো।
তোমার কিছু বলার নেই, তোমার এক্সপ্রেশন দেখে বোঝা যাচ্ছে।
তুমি খুশি হয়েছ? হ্যাঁ,
তোর কোনো টাকাই নাই।
টাকা না আসতে কি হয়েছে, একটাই তো ঈদের দিন। Okay guys, bye bye.